আসসালামু আলাইকুম। চালু হচ্ছে ওমানের ভিসা। ওমানে অবস্থানরত বাংলাদেশি প্রবাসীদের জন্য সুখবর নিয়ে কথা বলেছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। তিনি জানিয়েছেন, ওমান সরকার শিগগিরই ভিসা নবায়ন ও নতুন ভিসা প্রক্রিয়া আবার চালু করবে। দীর্ঘদিন ধরে স্থগিত থাকা এই প্রক্রিয়া দ্রুত শুরু করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কাজ করছে। রাষ্ট্রদূত বলেন, প্রবাসীদের সুবিধার্থে আমরা ওমান সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে সমন্বয় করছি, যেন ভিসা সংক্রান্ত সব কার্যক্রম নির্বিঘ্নে সম্পন্ন হয়। শিগগিরই সবাই নিয়মমতো তাদের ভিসা নবায়ন বা নতুন ভিসা আবেদন করতে পারবেন। তিনি আরও বলেন, এই সুযোগ প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এখনও ভিসা নবায়ন করতে পারেননি, তারা যেন দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেন এবং বৈধতা নিশ্চিত করেন। এতে তাদের কর্মক্ষেত্রে স্থিতিশীলতা এবং সামাজিক নিরাপত্তা বজায় থাকবে। রাষ্ট্রদূত আশা প্রকাশ করেন, ওমান সরকারের এই উদ্যোগ প্রবাসীদের জীবনযাত্রায় ইতিবাচক প্রভাব ফেলবে এবং দুই দেশের বন্ধুত্ব আরও গভীর করবে। ওমানে থাকা বাংলাদেশি শ্রমিক ও প্রবাসীরা এই সংবাদে আশাবাদী হয়ে দ্রুত ভিসা নবায়নের প্রস্তুতি নিচ্ছেন। ভিসা প্রক্রিয়া পুনরায় চালু হলে তাদের বৈধতা নিশ্চিত হয়ে কর্মজীবন স্বাভাবিক পথে চলবে বলে মনে করা হচ্ছে।